এই এই বলে কি বুঝছে জোরে মারলি? এই রুবেল, এই এই বেড, এই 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 রুবেল, এই
এই বেশি কোনা আইস না।
কেন চালু কেন? কয় কিছু কন।
নাম নাম নাম।
না না না, চালু কেন? আমার ভাঙ্গে পড়ে। হ্যাঁ, ডাক দেন কাকা, ডাক দেন কাকা, কিছু কন। এই বেটে, তোর উঠতে দিছে কেডা? অনুমতি নেই উচ্ছস?
এই ওঠ।
এই এই বল ধরবি না, অনুমতি লইছস?
তোর মার আল্লাহর পালা।
কাকা আপনার কাকা কিছু কইবেন ওরে না আমি কিছু কমু? কাকা
তোর কাকাই বোঝে।
দেখ কই না মারিস, এটা ফ্যামিলি বাসা না। হ্যাঁ, এই তিনটা যদি ইয়ে হয় তুই ঠিক করে দিবি?
আসো ভাই আসো।
তুই কার অনুমতি তুই শস্ত্রের উপরে? এই তোর ব্যাটিং করা লাগবো না রুবেল।
ওই বেটা বল তো সাদা না লাল না?
সাদা বল, সাদা বল।
সাদা বল।
তুই বলের মধ্যে কি প্যারা পাইছস? বলের মধ্যে প্যারা পাইছস?
এটা কি বল? বল কো?
বল সাদা দেখ বেটা, সাদা এই জানি।
আরে বেটা এই যে এখানে পড়ছে।
তোর এই জায়গায় উঠতে কইছে কেডা?
এটা আবার কোনটা? বল মারলাম সাদা হয়ে গেল লাল।
তোর উঠতে কইছে কেডা?
ভাই এই বলটা তো ভাই আমার।
আরে দেখ এই দেখ, এই জায়গাটা দেখ সাদা আছে।
পরে যা বল টোকাই লই আবি।
আরে যাস না।
আরে দেখ
না না এখানে। আরে এনে এনে তালহা ধর।
তুই দেখছস ওই জায়গায় বল?
কি করবো রে? হ্যালো তামিদ খা।
কি ভাই এটা?
তুই বললে তো জোরে মারলি কে বন্ধু?
আমরা জোরে মারার প্লেয়ার।
জোরে মারার পিলার, জোরে আর কি কি মারতে পারস?
হ্যাঁ সব মারতাছি জোরে জোরে, দাও না
কোনটা পারস না জোরে মারতে?
সব পারতাছি।
গলা সাউন্ডে কি জোরে জোরে মারস?
এই পোলাপাইন কই? এ পাগল থামান, এই কবে সারা পাইছে যে ভিডিও করতেছে পাগল।
তুই কাকার জিগে উঠছস আর বিয়ার টিন্নার। হ্যাঁ
আমগো এলাকার স্থানীয়,
আইসে। এই রুবেল হাতে, রুবেল হাতে ব্যাট লয়ে এলন ভাই।
আমগো এলাকার স্থানীয় বাড়িঘর বেসরকারি হেডি, সরকারি বেসরকারি হেডির উপরে মানুষ উঠতা জায়গা।
তুই তোর স্থানীয় বাড়ি কোন জায়গায়? মাদারীপুর।
মাদারীপুর হবে মহাখালী তিনটা বাড়ি আছে।
তুই তো দক্ষিণ পাড়ার জামাই, আমরা এটা জানি। বাড়ি করলি কবে?
জামাই তো পরে হইছি শখে,
শখে জামাই হইছস? তো দক্ষিণ পাড়া কি ফ্ল্যাট ফ্ল্যাট কিনছস?
কিনি নাই, তবে তিনটা রানিং কাজ চলতেছে।
চলমান। হ্যাঁ রুবেল দোস্ত, তোর আর খেলা লাগবো না বন্ধু।
ওই বলটা কো
আয় না, আয় না, আয় না, না, আয় না, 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 তোর না, আয় না, আর খেলিস না।
আর মার যাবো না ভাই, কতগুলা হিরোইন ছিল পড়ছি রে। এখানে ওদিক যা,
না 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 না, আয়, বলিং করে যাবো না।
এনে যাও যাও।